আল সুন্নাহ ফাউন্ডেশন যিনি প্রতিষ্ঠা করেছে তার নাম হচ্ছে গিয়ে শায়েখ আহমদুল্লাহ। গতকাল এই ফাউন্ডেশনের মধ্যে প্রায় তিন লক্ষ মানুষ যোগদান করেছেন এবং দান করেছেন। আর যেটি কিনা ডাইরেক্ট একবারে আল সুন্নাহ ফাউন্ডেশনে গিয়েছে এবং যিনি প্রতিষ্ঠাতা ওনার কর্মীদের মাধ্যমে সকল ত্রাণ, টাকা পয়সা সবগুলো একবারে বন্যা যারা আটকাছে তাদের মাধ্যমে দিয়ে দিচ্ছেন। চাল, ডাল, অন্য অন্য জিনিসপত্র যেমন তেল সকল কিছু নিয়ে চলে গিয়েছেন আমাদের প্রিয় শায়েখ, যেখানে একবারে ত্রাণের পাহাড়। বন্যায় হাজার লক্ষ লক্ষ মানুষ আটকা পড়ে গেছে, তাদের ঘরবাড়ি হারিয়েছে। যেখানে গাছের মধ্যে ধরে বেঁচেছিলেন একজন বৃদ্ধ বুড়ি এবং বুড়া। এরপর যেটা কিনা একবারে কাঁদিয়ে দিয়েছে পুরো বাংলাদেশকে। তাই তো একবার বিশ্বাসের যোগ্য প্রতিষ্ঠান হচ্ছে গিয়ে আল সুন্নাহ ফাউন্ডেশন। আঠারো কোটি মানুষ যদি পাঁচচল্লিশ লক্ষ মানুষের কাছে দাঁড়ায় তাহলে এই বন্যা কিছুই না। প্রিয় দর্শক, আমরা সকলে মিলে বন্যার্থীদের সকলে সাহায্য করি। সবাই ভালো থাকবেন, সুস্থ।